আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Nesaifa হাজির হয়ে গেলাম প্রতিদিনকার মতো গো লাইভ চ্যালেঞ্জে। আজকে আমার গো live challenge ডে 43। দেখতে দেখতে 43টা দিন পার করে দিলাম, আজকে দিচ্ছি। হ্যাঁ, মূল টপিকে যাওয়ার আগে আমার পরিচয়টা আমি বলে নিচ্ছি। আমি Nesaifa, ফ্রান্সে বসবাস করছি আমার পরিবারের সাথে। এখানে আমি একটি ফুল টাইম জব করি, তার পাশাপাশি এই অনলাইন ডিজিটাল বিজনেসটি রান করছি খুব স্বাচ্ছন্দ্যের সাথে, আলহামদুলিল্লাহ। বর্তমানে আমি একজন ওয়ার্ল্ড ওয়াইড কি বলবো ডিজিটাল বিজনেস ওনার, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, জব, সংসার, বিজনেস সব কিছু আল্লাহ একসাথে যে পরিচালনা করার সুযোগটা দিয়েছেন, এখনও যে পারছি, মহান হোক। আজকে আমি তো প্রতিদিনই সে লাইভে কিছু না কিছু বলি আমাদের বিজনেস সম্পর্কে, তো আজকে আমি একটু থেমেই বলবো যে আমাদের এই বিজনেসটা আসলে কি। এটা একটা সাধারণ বিজনেস বা এমন দুঃখিত, আমার হঠাৎ কেন জানি নেট প্রবলেম দেখা দিল। যাই হোক, আজ একটু থেমেই বলবো যে এই বিজনেসটা আসলে কি। এটা একটা সাধারণ বিজনেস বা এমন একটা হাই টিকিট সিস্টেম যেখানে আপনি শুধু টাকা ইনকাম না, টাকা ইনকামই করেন না, যে আপনি নিজেকে নিজের চিন্তা ভাবনার লেভেলটাই বদলে ফেলেন, যে সেটা এমনই একটা বিজনেস। আমাদের এই বিজনেস আসলে লাইফটা হঠাৎ ডিস্টার্ব দিল যে কথার ইয়েটা ইয়ে হয়ে গেল। যাই হোক, যারা এই মুহূর্তে দেখছেন আমি মনে করব সাথেই আছেন, যে আমি আশা করব সাথেই আছেন। এটা একটা সাধারণ বা এমন একটা বিজনেস যে হাই টিকিট বিজনেস, যেখানে আপনি শুধু টাকা ইনকাম না, এখানে নিজের চিন্তা ভাবনাকেই কী করছেন, নিজের চিন্তা ভাবনার লেভেলটাই বদলে ফেলছেন। তো এই বিজনেস এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাকে শেখায় কিভাবে পর্দা মেনটেন করে প্রফেশনাল হওয়া যায়, কিভাবে নিজেকে ব্র্যান্ড হিসেবে গড়ে তোলা যায়, নিজেকে কিভাবে বিশ্বের যে কোনো প্রান্ত বসে ইনকাম করা করা যায়, মানে একদম হালাল পথে, সেটাই এখানে কেউ কারো পেছনে দৌড়ায় না। এই সিস্টেমটাই কি কিন্তু এখানে শিখাচ্ছে। আর আপনি এখানে আমরা এফএনএফ করি না, এখানে আমরা এফএনএফ করি না, আমরা কারো কাছে ধর্ণা দেই না, আমরা শুধু সিস্টেমটাকে ফলো করি এবং এর ফলাফল পাই। অবশ্যই সব কিছুর পেছনে কিন্তু একটা সিস্টেম আছে। আপনি কিন্তু অফলাইন, অনলাইন কিংবা আপনার নিজের কোনো পেপার, আপনি যে দেশে, এই যে আমরা যারা ইউরোপ আমেরিকাতে বসবাস করছি, হ্যাঁ, বা যে কোনো আমাদের দেশে যদি কেউ মানে এসব দেশ থেকে যায় বসবাস করতে, লিগ্যালিটি নিতে, তাকে কিন্তু কিছু সিস্টেমের অনুযায়ী আগাতে হবে। আমাদের বিজনেসের ক্ষেত্রেও ঠিক সেরকমই একটা সিস্টেম আছে, সেই সিস্টেমেই কিন্তু আগাতে হবে। তো এটা এটা একদম এমন একটা মানে অটোমেটিক সিস্টেমে তৈরি, যেটা অফলাইনেও আছে, বর্তমানে 8 থেকে 10 বছর যাবৎ অনলাইনে চলছে। তো ওয়ার্ল্ড ওয়াইড পর্দা বজায় রেখে হালাল উপায়ে এই বিজনেসটা কিভাবে রান করা যায় সেটাই, মানে এখানে এমনও অনেক আপুরা আছেন যেখানে আগে নিজেরা নিজেদের পরিচয়ও মানে তুলে ধরতে পারেনি, এখন তারা গর্বের সাথে বলছেন যে I am a proud digital business owner, আলহামদুলিল্লাহ। তো এখানে সবাই নিজের পরিচয়টাকে তুলে ধরছে, নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে তুলে ধরছে, আর নিজেকে যে সম্মানিত করছে, আত্মবিশ্বাসী করছে, এটাই তো বড় পাওনা আমি বলবো নিজের। আর আর আপনি যদি চান যে আপনি যদি এখনো একজন স্বপ্নবাজ নারী বা পুরুষ হয়ে থাকেন, কিছু একটা করবেন অনলাইনে, তাহলে আপনার জন্য আছে এই প্ল্যাটফর্মটা। শুধু ইনবক্সে লিখবেন যে রেডি, তাহলে আমি তো আছি আপনার জন্য, এই বিজনেসের সম্পূর্ণ গাইডলাইন নিয়ে রেডি। এই বিজনেস আপনার জন্য খোলা, জয়েন করার জন্য আপনার পথ খোলা রয়েছে। আপনি যদি চান যে নিজেকে যেমন এই বিজনেস যেমন একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, আপনাকেও যদি আপনি ওয়ার্ল্ড ওয়াইডভাবে পরিচয় করিয়ে দিতে চান, নিজেকে একজন ব্র্যান্ড হিসেবে তৈরি করতে চান, তাহলে আমি বলবো অবশ্যই এই বিজনেসের সিস্টেমটাকে আপনি ফলো করতে পারেন। আর এটা একটা এমনই একটা বিজনেস যেখানে যেটার সুবিধাগুলো আসলে সত্যি আমি বলে মানে অনেক সুবিধাই আছে। যে যেমন পর্দা বললাম যেটা একটা ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস, এই বিজনেস করার জন্য কোনো জায়গার পরিসর লাগে না, ফ্যামিলি অ্যান্ড এফএনএফ নাই, তারপর কারো কাছে যে ধর্ণা দিতে হয় না, এরপর প্রোডাক্ট লাইভে এসে বা প্রোডাক্ট শো করতে হয় না, কিংবা প্রোডাক্ট এনে আমাদের ঘরে জমা করতে হয় না, অটোমেটিক হয়ে যায় 80%। আমরা কার সাথে 80%-ই কাজ হয়ে যায় আমাদের ব্যাক সাইডে। আর সবচেয়ে বড় কথা টাইম ফ্রিডম। যেহেতু আমি একজন ফুল টাইম জব করি, টাইম ফ্রিডমটা কিন্তু সবচেয়ে বড় একটা ভ্যালু আমার কাছে। কারণ ফুল টাইম জব করে সংসার, তারপর বিজনেস, সব কিছু রান করা কিন্তু অনেক কঠিন। যাই হোক, ফুল টাইম জব করতে যেমন অন্যের অধীনে অন্যকে আমি বড়লোক বানাচ্ছি, আমার সময়ের অতিরিক্ত মাঝে মধ্যে করছি, কারণ আগাতে হবে তো, আরেকজনকে বড়লোক করে দিতে হবে তো। তো যাচ্ছি ওখানে, আমি কিন্তু আমার সময়ের বস না, আমার কাজটুকু শেষ না হলেও কিন্তু আমাকে সেই কাজটুকু শেষ করে, আর আমার সময়ের মধ্যে যদি আমি আমার কাজটাকে শেষ করতে না পারি, তারপরও কিন্তু আমাকে শেষ করে আসতেই হবে, আমার টাইম ওভার হয়ে গেলেও। সেটা এখন ওরা পে করবে কিংবা আমি কিভাবে প্রফিট করব ওই যে সময়টা আমি ওখানে দিচ্ছি সেটা তো পরের কথা, কিন্তু আমি তো সেখানে শ্রম দিচ্ছি একটা নির্দিষ্ট টাইমে। আর এই বিজনেসে আমি আমার বস, আমাকে কারো কাছে কৈফিয়ত দিতে হয় না আমি কি বিজনেসটা আমি কেন আসলাম না, বা এই বিজনেসটাকে আমি সময় দিলাম না কেন। আমি আমার সময় অনুযায়ী সংসার সব কিছু মেনটেন করে আমি আমার বিজনেসে সময় দেই। এটাই কিন্তু সবচেয়ে বড়, যে আমি যেহেতু একজন মা আর একটা ফুল টাইম জব করি, আমি মনে করি যে আমার জন্য অনেক। হ্যাঁ, আর এই বিজনেসটাকে কিন্তু আমি প্ল্যান বি হিসেবে নিয়েছি, আর বর্তমানে যেটা করছি সেটা প্ল্যান আ হিসেবে আছে, এ হিসেবে আছে। যাই হোক, সবারই তো একটা টার্গেট থাকে, সেই টার্গেটটা ফিল আপ হলেই তখন আমি আমার জবটাকে আমি কুইট করব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য। আর এটাই আর কি। আর বলবো যে সাকসেস হয়তো মানে বিজনেসটা অনেক দিন যাবৎ ধরে আছি, কিন্তু থাকলেই কি এখন অনেক কিছু শিখতে পারিনি, যেহেতু আমি আমার নিজের সময় মতো এখানে দিচ্ছি। আর কোনো কিছুতে সাকসেস হতে হলে কিন্তু সময় দিতে হবে অনেক। আমি বলবো না যে আমাদের বিজনেসে আপনি অল্প একটু সময় দিলেই হবে, না, আপনাকে যদি সাকসেস পেতে হয় আপনাকে সময় দিতে হবে। এখন আপনি আপনার সময়টা কিভাবে দিবেন সেটা আপনার ব্যাপার, আপনি আপনার বিজনেস কিভাবে পরিচালনা করবেন সেটা সম্পূর্ণই কিন্তু আপনার ব্যাপার।
আর আমি বলবো না আমাদের এই বিজনেসটায় আসলে আপনি একেবারে একটা রাতারাতি বড়লোক হয়ে যাবেন, গাড়ি বাড়ি সব কিছু কিনে ফেলবেন, এটা কখনোই আমি বলবো না। কিন্তু খুব তাড়াতাড়ি হবে একদিন ইনশাআল্লাহ, কিন্তু ধৈর্য ধরতে হবে। একটা গাছ লাগিয়েছেন, সেটাকে কি করতে হবে, প্রপার টেক কেয়ার করতে হবে, তারপরেই তো আপনি সেখান থেকে ফল আশা করবেন। তো গাছ লাগিয়ে রাখলেই তো আর ওখান থেকে আপনি ফল আশা করতে পারেন না। কিন্তু এখন কিন্তু অনেক কিছু, এখন গাছ আগের সেই দিন ছিল, এখন লাগিয়ে রাখলেই গাছ হয়ে যেত, এখন আর সেই দিন নাই। ভালো করে যত্ন নিতে হয়, মাটিটা তৈরি করতে হয়, তারপর বীজটাও ভালো হতে হয়, সব কিছুই। তো ঠিক এরকমই সব কিছুই। এই যে আমার জবেও যে যাই, সেখানে যদি আমি একটা ভালো, আমার যদি গুড will না থাকে, আমি যদি ভালো কাজ না দেখাই, আমাকে কি মালিক রাখবে? কখনোই রাখবে না। আমি তো মনে করি রাখবে না, কারণ ওরা চায় কাজ, ওরা কাজ চায়। ওরা বসে বসে কাউকে, যারা কাজ জানে তাদেরকে বসিয়ে তো আর ওদের লস করতে পারে না। ওটাই আমি মনে করি যে সব কিছু একটা শ্রম দিতে হয়, সময় দিতে হয়, তাহলে সাকসেস আসে ইনশাআল্লাহ। আর আল্লাহ তো আছেনই, ওনার কাছে আমাদের চাইতে হবে সাকসেসের জন্য যা যা করার দরকার আমাদের সেগুলাই করতে হবে। ইনশাআল্লাহ আমরা সাকসেস হব একদিন। আর আমি বলবো সর্বশেষে যারা চাচ্ছেন যে এখনও মানে ঘরে বসে আছেন, কিছু করছেন না, কিন্তু চিন্তা ভাবনা করছেন কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কি দিয়ে শুরু করবেন। আর যেসব ভাইয়ারা এখনো বাপুরা এখনো জবে যাচ্ছেন, কিন্তু জবে এই টাইম টু টাইম জবে যে ফেড আপ হয়ে যাচ্ছেন বা নিজেকে আরেকটু আর্থিকভাবে স্বাবলম্বী করতে চাচ্ছেন, কিংবা নিজেকে আরেকটু সময় দিতে চাচ্ছেন, নিজের সংসারকে সময় দিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই বিজনেসটি খোলা আছে। আপনারা চাইলে আমাদের এই প্ল্যাটফর্মটা দেখতে পারেন। আমি বলবো না যে হ্যাঁ এক ধাপে বিজনেসটাতে আপনি জয়েন করে যান, জয়েন করে ফেলেন, না। আমাদের এই প্ল্যাটফর্মটা দেখার একটা সুবর্ণ সুযোগ আছে যে প্রথম আমাদের বিজনেস সিস্টেম জয়েন করার প্রথম সিস্টেমটা হলো আপনাকে আপনার নাম এবং একটি অ্যাক্টিভ ইমেল দিয়ে সাইন আপ করে আমাদের ওয়েবসাইটে সাইন আপ করে করতে হয়। এরপর আপনি যদি আমাদের প্ল্যাটফর্মটা দেখতে চান, আমরা কিভাবে আমাদের ইনকামটা কিভাবে জেনারেট হয়, আমরা কার কার সাথে এফিলিয়েট আছি এবং কারা কারা আমাদের এই বিজনেসে আছে, তারপর আমরা সব কিছুই আপনি চাইলে দেখতে পারবেন। সেটা 149 USD dollar pay করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে 30 ডেজ এর জন্য। এই 30 দিনের মধ্যে আপনি আমাদের প্ল্যাটফর্মটা দেখতে পারবেন। আপনার এই 30, আপনি যখন রেজিস্ট্রেশন করবেন 149 USD dollar দিয়ে, তখন আপনার কাছে একটা 90 মিনিটের ভিডিও যাবে, যেটা হয়তো আমি মানে অনেক আছে না, অনেক সময় শোনা কথা আমরা বুঝি না, কিন্তু আমরা দেখে অনেকেই হাতে কলমে বুঝে বা দেখে বুঝে। আপনি ওই 90 মিনিটসের ওই ভিডিওটা দেখে, ওয়েবিনার ভিডিওটা দেখে আপনি বুঝতে পারবেন যে এখানে মানে হয়তো আমি অনেক সময় বোঝাতেও পারি না যে আমাদের বিজনেসটা কি। আপনি চাইলে যদি আগ্রহী হন তাহলে ওই 149 USD dollar pay করে 90 মিনিটসের যে ওয়েবিনার ভিডিও যাবে, এটা একদম ফ্রি। এই ভিডিওগুলো দেখার জন্য আপনি দেখতে পারবেন 30 ডেজের জন্য। যদি আপনার ভালো লাগে তো আলহামদুলিল্লাহ, একটা নামমাত্র ইনভেস্ট দিয়ে আপনি আমাদের বিজনেসে জয়েন করতে পারেন। আর যদি ভালো না লাগে তাহলে তার বলাই কিছু, সেখানে জোরাজোরির কিছু নাই যে হ্যাঁ আমরা কাউকে ধরে বেঁধে বিজনেসে আনি না, এটা আমাদের বিজনেসের কোয়ালিটি না। যে আমরা কাউকে ধরে বেঁধে আনছি। যা আমাদের যার ভালো লাগে। এই যে আমি 43 দিন লাইভে আসছি, কেউ যদি আমার এই লাইভ দেখে মোটিভেটেড হয়, কারো যদি ভালো লাগে, কারো যদি কিছু একটা করার ইচ্ছা হয়, একমাত্র তারাই আসবেন এই বিজনেসে। আমি মনে করি যারা কিছু করার ইচ্ছে নাই, যে না হয়তো আমার কথা অনেক সময় বুঝে না, বলে কি বলে, কিন্তু তারা চাইলে আমাদের প্ল্যাটফর্মটা দেখতে পারেন, এটাই। আর আপনি ওই 30 দিনের মধ্যে যদি আপনি আমাদের যে সিদ্ধান্ত যদি আসেন বিজনেস করেন তাহলে তো ভালো, আর যদি না করেন তাহলে আপনি ওই 30 দিনের মধ্যেই আপনার ওই 149 USD dollar আপনি রিটার্ন নিতে পারেন, 100% মানি গ্যারান্টি। এটা যখন আপনি পে করতে যাবেন ওখানেই লেখা আছে। আর আমাদের বিজনেসটা কোনো স্ক্যাম না। স্ক্যাম যদি হতোই তাহলে 43 দিন ধরে লাইভে এসে আমাদের বিজনেস সম্পর্কে আমি এত প্রমোট করতাম না, করতামও না এবং করতে পারতামও না। আমার যে পেজটা, যে নিসাইফাস ওয়ার্ল্ড, এটা আমার একটা বিজনেস পেজ। এখানে এসে কিন্তু আমি প্রতিদিন এসে এখানে আমি লাইভ করছি। আমার পেজে অনেক বিজনেস রিলেটেড অনেক কিছু আছে। আপনারা আমার পক্ষে কিন্তু সম্ভব হতো না যদি স্ক্যাম হতো, আসলে অনেক সময় স্ক্যাম, অনেকে স্ক্যাম বলে, আসলে অনেকে হয়তো অনেকের কাছে যে ধরা খেয়েছে, মিথ্যা কথা অনেকে বলে মিথ্যা আশ্বাস দিয়েছে, ওর জন্যই হয়তো তাদের এখন আর কনফিডেন্স নাই নতুন কিছু দেখলে। বলে যে আবার অনেকেই বলে, আমি এসে যে লাইভে এত কিছু বলি, অনেকেই ভাবেন যে এতই সহজ প্রোডাক্ট শো না করে, পর্দা মেনটেন করে, টাইম ফ্রিডম, তারপর হালাল, একটা বিজনেসে এত কিছু থাকতেই তো পারে, থাকতে পারে না? অবশ্যই থাকতে পারে, এটা তো অবিশ্বাসের কিছু না। তো অনেকে আসলেই যে অনেকে বলে দেখছি কিভাবে আসলে মানে শুরু করব বুঝতেছি না, মানে যাদের আসলে টাকা পয়সা নাই ওনারাই আসলে ওভাবেই বলে একটু দেখি আর একটু সময় চাই, কিভাবে শুরু করব বুঝতে পারছি না, মানে তাদের আর করার ইচ্ছে নাই বা তাদের টাকারও সমস্যা। যাই হোক, আমরা তো এখানে আর জোর করি না যে কাউকে যে হ্যাঁ আপনাকে করতেই হবে, না করলে কিন্তু হবে না। আমরা আমাদের প্ল্যাটফর্মটাকে প্রমোট করি, আমাদের সিস্টেমটাকে প্রমোট করি। আমি এই 43 দিন এসে লাইভে এসে কখনোই আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাইনি, আমি বলিনি আমাদের এই প্রোডাক্টটা এরকম সেরকম। যেমন আমি এক সময় ঘরে বসে কিছু করার মানে কাজে জয়েন করার আগে ঘরে বসে আমি কিছু ট্রাই করেছিলাম, যেমন বুটিক, হ্যাঁ ড্রেস, যেহেতু আমি একজন মেয়ে, আমিও ভাবি যে ড্রেসের বিজনেস যে মনে হয় আমার জন্য ভালো হবে, ওটা আমি ভেবেছিলাম এক সময়, কিন্তু আমি ভেবেছি এবং করেছি, একটু একটু ট্রাইও করেছি, কিন্তু ওই লাইভে এসে তার এই যে মানে ড্রেস দেখানো, ড্রেসের মানে এক একটা ইয়ের ড্রেসের নাম, তারপর কি ধরনের কি, এগুলো আমার পক্ষে সম্ভব না। এজন্য মানে আমি এটা ছেড়ে দিয়েছি, আমার কাছে এটা ভালো লাগতো না। প্রাইস সিলেক্ট করা, তারপর বিক্রি হবে কি না, আবার শিপমেন্ট, হ্যাঁ, কারণ এগুলা করতে কিন্তু আগে টাকা পে করে দিতে হয়, টাকা পে করে দিতে হয়, সে প্রোডাক্টটা পাঠাবে, মানে ড্রেস যে অর্ডার করব, সেই টাকাটা কিন্তু আগে পেমেন্ট করে দিতে হয়। এখন ড্রেস পাঠাবে কি পাঠাবে না তারও কোনো কিন্তু নিশ্চয়তা নেই। এটা আমি প্রমাণ কিন্তু, হ্যাঁ আমিও করেছি, আমিও কিন্তু লস খেয়েছি। তো আর আমাদের এই বিজনেসে কিন্তু এই ধরনের কোনো মানে ওই ধরনের কোনো ভয়ই নাই যে আমি তো টাকাটা পে করে দিলাম, আমার প্রোডাক্টটা কি আসবে, এ ধরনের কোনো ভয়ই নাই। আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারেন যে আপনার প্রোডাক্টটা এসে যাবে আপনার ঘরের দরজায় এসে নড়া দিবে, বা আপনার মেইল বক্সে এসে কড়া নাড়বে যে আপনার প্রোডাক্টটা এসে গেছে। আমাদের একটি ইমেলের মাধ্যমেই আমাদের বিজনেসের সিস্টেমটা চলে, যেহেতু একটা অনলাইন বিজনেস। বর্তমানে এআই এর যুগ, কেন এই এই সুযোগ, সুবর্ণ সুযোগটা নিব না। যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি, বলে সারাটা দিনই বলা যাবে। সন্ধ্যা গড়িয়ে আসছে, আর লাইভ বড় করতে চাই না, যেহেতু প্রতিদিনই লাইভে আসি, এসে কিছু না কিছু বিজনেসের প্রমোট করি, মোটিভেশনাল কিছু বলি। যদি ভালো লাগে তাহলে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার জন্য। আজ এই পর্যন্ত। যারা এই লাইভটা এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।